নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পুষ্যা নক্ষত্র। যদি আপনারা আজ অশ্বত্থ বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। এক্ষেত্রে বলে রাখি, অশ্বত্থ বৃক্ষ যখন রোপণ করবেন তা গৃহ মধ্যে নয়, গৃহের বাইরে রোপণ করতে পারেন, সার্বজনীন স্থানে রোপণ করতে পারেন, যে কোনো মন্দিরে রোপণ করতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে লাভকারী হবে। দিন থাকছে আজ বৃহস্পতিবার এবং রাহুকাল থাকছে 1:15 থেকে 2:51 দুপুরবেলা পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ সময় 5:15 থেকে 6:51 ভোরবেলা, সকালবেলা থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে। বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 9, বৃষ রাশি। দেখুন, শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কোনো দূরযাত্রার যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা করা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6, মিথুন রাশি। ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে মোটের ওপর লাভকারী হতে দেখতে পাবেন। পরিবারের যে সমস্যাগুলি বৃদ্ধি হতে দেখতে পাচ্ছিলেন সেই সমস্যা কিন্তু থামবে না। বুঝে কথা বলুন, সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5, কর্কট রাশি। দেখুন, সামান্য প্রয়াস, সামান্য চেষ্টা করুন, বসে থাকবেন না। চেষ্টার মাধ্যম দিয়ে আপনাদের ক্ষেত্রে যে পেন্ডিং কাজগুলি আছে, যেগুলি অসমাপ্ত হয়ে রয়েছে, সেগুলো সমাপ্ত হতে, শেষ হতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের সমস্যা ধীরে ধীরে মিটবে এবং গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ করতে পারলে শুভ হবে।
শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে দেখা যেতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কন্যা রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের যে চিন্তা, সেই চিন্তা আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। তুলা রাশি। আর্থিক প্রাপ্তি হতে এই সময়কালে দেখতে পাবেন। কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে। দূরযাত্রায় সাবধানতা অবলম্বন করুন, সতর্ক থাকুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি। দেখুন, কাজের বাধাগুলি কিন্তু অনেকাংশে দূর হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। ধনুরাশি। অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। আপনার পরিকল্পনা এই সময়কালে গুপ্ত রাখার চেষ্টা করুন, গোপন রাখার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মকর রাশি। দেখুন, শিক্ষা প্রতিযোগিতায় কিছু বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। সই সাবুতের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে ব্যস্ততা সেটা কিন্তু ধীরে ধীরে এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো পূজা উপাসনায়, ধ্যান উপাসনায় মন দেওয়ার চেষ্টা করুন, এতে বিশেষ ফায়দা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। মীন রাশি। দেখুন, সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে। কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলি আসছিল সেগুলি থেকে আপনারা এই সময় সতর্ক থাকুন, বুঝে আপনারা কথা বলুন, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।